আমনুর ভাই, আসো তো।
বলো।
শুনেন, ভিডিও বানা লাগবে আজকে।
হ্যাঁ, কন। ভিডিও বানামো তো আজকে। ভাল করে ভিডিও রিলগুলো বানা লাগবে আজকে। এত সুন্দর করে ভিডিও বানামো যাতে তোর রাইজে দেখি ভাল পায়, বুঝছেন? এই জন্যে এডিং না আসা, ভিডিও বানবার জন্য আসছি। আর বানে যামো। কি কন?
ভিডিও বানে যাওয়ার কথা নয়, শোনো মুই কি কও।
কন।
ভিডিওটা ভাল করি বানা লাগবে, বুঝছেন?
হ্যাঁ।
তাইলে সেনে অল্প মানুষ চাহিদা করবে, বুঝছেন কথাটা? হ্যাঁ, তো গতিকে ভিডিওটা আজকে ভাল করি বানামো। তোমরা ক্যামেরা ধরবেন, তারপরে দেখো, এই দেখো রিল কেন করি বানা লাগে, এই দেখো, ধরো।
ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ। রেডি।
বানান।
হ্যাঁ।
ড্যান্স করিম।
হ্যাঁ। হ্যাঁ।
এই, এমন করি নয়, হো।
কেমন করে, এমন করে?
হ্যাঁ, পাইতল পাইতল করি কিন্তু দিগল করি ধরা লাগবে।
এটা দিগল করি ধরছো।
তা মোর মুখ পাহে কেনে না আনেন তোমরা? মোর মুখ পাহে আনা লাগবে না? রাখেন, রাখেন, ও ঠিক আছে, অল্প রাখেন, মুই দেখাই দিবি লাগছে তোমার। হ্যাঁ, হইছে, বাস, রাখেন।
মুই কি মোবাইল ধরছো না তোমার কাছে?
আচ্ছা, ঠিক আছে।
বাড়িত সারাদিন বসে থাকতে থাকতে জীবনটা শেষ। তখন ডিগির এলে রেডি যাং। কিরে, ইমরা ডেইলি দং ডিগির এলে রেডি ইমরা, এডি এসে ইমরা করেটা কি রে? না, যা দেখুন তো। ও, ইমরা নাহি রিল বানায়। ইলে রিল বানে খোয়া নাই রে ভাই তোমার। তোমার এডি রিল বানবার আইছেন, র যাং এডি, যে কয়টা তোমরা এডি রিল বানবার লাগছেন। তোমার রিল বানে কাম নাই রে ভাই, মুই তোমার রিল দেখছং। তার সারি তো দোকানে দোকানে বিস্কুট বেচে খোয়া লাভ আছে। আগত বিস্কুট বেচিস নাই? এংকরি তো রিল বানে সংসার চলবে? হ্যাঁ, তুই বিস্কুট বেচিস রে ভাই, ভাল কথা কইছং। এই রিলত মুই দেখছং রে ভাই, তোমার রিলত নাই ভিউজ, নাই কমেন্ট, নাই লাইক। এংকরি আরো কাই হবে, সাপোর্ট যদি না করে
দেখ মানুষ। ভাই, কথাটা হল কি, বহুত বড় কথা কয়া ফেলালু কিন্তু, বুঝছিস? বহুত বড় কথা কয়া ফেলালু। এলা মুই যদি এলা তোক কং, তুই এলা খারাপ পাবু, বুঝছিস? খারাপ পাবু এলা। এই, মুই ভিডিও করং মোর এনজয়, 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 ফুর্তি। মোক ভাইরাল টাইরাল হইলেও মুই না বোঝং, মোর এনজয় ভাল লাগে, এই জন্য মুই করং, বুঝছেন আপনার ভাই?
হ্যাঁ, আমরা
কি কথা কইলেন কথা?
বেশ রং কথা
শোন ভাই, শোন ভাই, মুই একটা কথা কং, তুই এই ধরনের কথা কইস নি। এলা মোর জুতে ছিঁড়ি আছে, হ্যাঁ, তুই মোক জুতে কিনি দিবু? হ্যাঁ?
আমরা এনজয়ের জন্য
না, না, জুতে কিনি দিবু? জুতে কিনি দিবু নাকি? মোর বাড়িত ভাত না দিলে তুই ভাত দিবু? কথা কবার আছে, এলাকা এলাকা কথা না কয়। ও, মনটা বেয়া লাগিল।
আরে ভাই, মুই তোমার ভিডিওত like, comment, share করং তো। এটা
ও, এলা কি বেয়া লাগিল নাকি তো? হ্যাঁ?
তার মানে এলা তুই কবা লাগছিস like, comment, share করো। ও, এলা বেয়া লাগিল, বাইয়েল হল নাকি?
মানে ওই যে টেরা করি কইলেন যে, হ্যাঁ। ওই জন্য বাইয়েল হয়ে গেল, বুঝছেন? মানুষক সোজা আঙুলত ঘি ওঠে না তো, ওই যে মানে বেয়া করি কইলেন হ্যাঁ।
দেখ, যে। দেখ, ইয়ে, মাইর খাওয়া লাভ না করা
মাইর খাওয়া, হ্যাঁ। মানে
মুই কি আগত বিস্কুট বেচাইছুং, তুই জানিস? হ্যাঁ? জানিস নাকি তুই?
মুই তো কোনোদিন তোমাক দেখং নাই বিস্কুট বেচাইতে। এই যে সিধে কইল কথাটা।
সিধে উল্টে পাল্টা কথা কইস নি কিন্তু, মুই কয়া দিলুম। বুঝছিস ভাই? তোক যদি ভিডিও ভাল না লাগে, তুই ঠেলা মারি দিস। হইছে? অত কথা নাই না। মুই বিস্কুট বেচাইছুং নাকি? তুই দেখছিস?
না ভাই, তোক তো আর মুই জুতে টুতে কিন দিবে পার নং না। এলা তুই ভিডিও বানাছিস, বানা, তোর এনজয়। তোক তো ফির মুই বাড়িত যা তোর খাবার টাবার দিয়ে শুরু পার নং না।
দেখ ভাই, বহুত বড় কথা কছিস, এমন করি কাহো কইস নি, বুঝছিস কথাটা?
হ্যাঁ ভাই, বেয়া টেয়া পাইস না, মনত ধরিস না।
থাক, যা, হবে, হবে, যা। বুঝছিস জামরুল ভাই, হ্যাঁ, দেখছিস? যা, যা। মানুষগুলো এইরকম কে রে ভাই?
মানুষ আমাকে হিংসে করে ভাই।
হিংসে করে না?
বহুত হিংসে করে, হিংসে করে।
মন একদম ভাল নয় না?
মানুষের ভাল নয়। যদি আজকে ভাল করিল হয়, আজকে
আর মুই বিস্কুট বেচেছ?
না, মুই কোনোদিন তোমাক দেখাও নাই বিস্কুট আর এই সিধে একটা করে কথা এটা না ভাই, মুই কোনোদিন উইক দেখাও নাই, মুই বাড়িও চেনং না ইয়ে।
তাইলে বেচাইতে। কোন টাকা চেংড়া এটা? চিনিস, চেংড়াক চিনিস? চিনিস না?
না, কোনোদিন দেখাও নাই।
কোন টাকা চেংড়া রে, বাড়ি ঘুরে গেল। এত আমার অভদ্র থাকে, হেই।